সারা দেশে ডেমোক্রেসির বদলে মবক্রেসির রাজত্ব চলছে, সালাউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জুলাই ছাত্র গণঅভ্যুত্থান সংগঠিত করেছিলাম ডেমোক্রেসির জন্য। আমরা এখন দেখতে পাচ্ছি সারা দেশে মবক্রেসি রাজত্ব চলছে। চেয়েছিলাম ডেমোক্রেসি, হয়ে যাচ্ছে মবক্রেসি। তিনি প্রশ্ন রেখে বলেন, যারা গণ অভ্যুত্থানের শক্তিকে চ্যালেঞ্জ করার সাহস পাচ্ছে তারা কারা এবং কেন? এবং এই দুই কেনর জবাব হচ্ছে সরকারের নির্লিপ্ততা ও আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে তাদের ব্যর্থতা। বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে জাতীয়তাবাদী যুবদলের উদ্যোগে বিক্ষোভ সমাবেশে সালাউদ্দিন আহমেদ এসব কথা বলেন। অন্তর্বর্তীকালীন সরকারের নির্লিপ্ততায় সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে এই কর্মসূচি পালন করে সংগঠনটি। কর্মসূচিকে কেন্দ্র করে দুপুরের পর থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে ফেস্টুন, জাতীয় ও দলীয় পতাকা সহকারে মহানগরের বিভিন্ন ওয়ার্ড এবং থানা থেকে হাজার হাজার নেতাকর্মীরা নয়াপল্টনে জড়ো হন। বিকেল পৌনে পাঁচটায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল বের করে যুবদল। এতে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। মিছিলটি জাতীয় প্রেসক্লাব ও মৎস্য ভবন হয়ে শাহবাগে গিয়ে শেষ হয়। এর আগে বিকেল তিনটায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ট্রাকের অস্থায়ী মঞ্চ তৈরি করে মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশ শুরু হয়। সমাবেশ শেষে নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল নিয়ে নয়াপল্টন থেকে জাতীয় প্রেসক্লাব হয়ে মৎস্য ভবন দিয়ে শাহবাগে জড়ো হন। এ সময় সেখানে আধা ঘণ্টার মতো অবস্থান করেন। এতে শাহবাগের আশেপাশে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। সালাউদ্দিন আহমেদ বলেন, আজকের গণ অভ্যুত্থানের শক্তিকে চ্যালেঞ্জ করা হচ্ছে। বিভিন্নভাবে পরিকল্পিতভাবে ইস্যু সৃষ্টি করে সেই ইস্যুর মধ্য দিয়ে দেশে ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের ঐতিহ্যবাহী দল বিএনপিকে কলঙ্কিত করার একটি অপচেষ্টা লক্ষ্য করা যাচ্ছে। কারা ফ্যাসিবাদের আগমন চায়, যারা দেশে ফ্যাসিবাদের প্রবর্তন চায়, পুনর্বাসন চায়, সেই প্রশ্নের জবাব আমরা দিতে পারি।